আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ। সহিংসতার মধ্য দিয়ে ইউপি নির্বাচনের ভোট গ্রহণ চলছে, নিহত দুই। উত্তেজনা ও সহিংসতার মধ্য দিয়ে বৃহস্পতিবার সারা দেশে দ্বিতীয় ধাপে 835 ইউপিতে ভোট গ্রহণ চলছে। সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত ভোট গ্রহণ চলবে। নরসিংদীতে কেন্দ্র দখল নিয়ে আওয়ামী লীগের দুই গ্রুপের সংঘর্ষে নিহত এক। নরসিংদীর রায়পুর প্রত্যন্ত চরাঞ্চল বাঁশগাড়িতে ভোট কেন্দ্র দখল নিয়ে আওয়ামী লীগের দুই পক্ষের সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে একজনের মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার ভোরে রায়পুরের বাঁশগাড়ি ইউনিয়ন পরিষদ ইউপি নির্বাচনকে কেন্দ্র করে এ ঘটনা ঘটে। এ নিয়ে নরসিংদীতে দ্বিতীয় ধাপের ইউপি নির্বাচনকে কেন্দ্র করে সহিংসতায় মোট 7 জনের মৃত্যু হল। পুলিশ ও স্থানীয় লোকজন বলেন, আজ সকাল 8টা থেকে বাঁশগাড়ি ইউপি নির্বাচনে ভোট গ্রহণ চলছে। এই ইউপিতে আওয়ামী লীগ নির্বাচন বর্তমান চেয়ারম্যান মোহাম্মদ আশরাফুল হক। অন্যদিকে আওয়ামী লীগের বিদ্রোহী হিসেবে নির্বাচনে মাঠে আছেন জাকির হোসেন। ভোট গ্রহণ শুরুর আগে সংঘর্ষে সালাউদ্দিনের মৃত্যুর ঘটনা ঘটে। নিহত ব্যক্তির পরিবারের সদস্যদের ভাষ্য, সালাউদ্দিন গাজীপুরের কোনাবাড়ি এলাকায় সিএনজি চালিত অটোরিকশা চালাতেন। নির্বাচনে ভোট দেওয়ার জন্য গতকাল বুধবার রাতে তিনি বাড়ি ফেরেন। ভোট দেওয়ার আগেই লাশ হলেন তিনি। আশরাফুল হকের লোকজন বাড়িতে এসে সালাউদ্দিনকে গুলি করে হত্যা করেছে বলে তাদের অভিযোগ। ভোট কেন্দ্রে প্রিজাইডিং অফিসারের মৃত্যু। কুষ্টিয়া মিরপুরে ইউনিয়ন পরিষদ নির্বাচনকে কেন্দ্র করে দায়িত্ব পালন করতে গিয়ে কেন্দ্রে থাকা অবস্থায় প্রিজাইডিং অফিসার জয়নুল আবেদিনের মৃত্যু হয়েছে। বুধবার দিবাগত রাত 12টা 20 মিনিটের দিকে মিরপুর উপজেলার কুরসা ইউনিয়নের 6 নং ওয়ার্ড রামনগর তিতুলতলা কেন্দ্রে তিনি অসুস্থ হয়ে মারা যান। পরবর্তীতে ওই কেন্দ্রে আজমত আলী নামে একজন প্রিজাইডিং অফিসার হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। জয়নুল আবেদিন মিরপুর উপজেলার আমলা ইউনিয়নের নিমতলা কলেজের শিক্ষক ছিলেন। ইউনিয়ন পরিষদ নির্বাচন উপলক্ষে তিনি ওই কেন্দ্রের প্রিজাইডিং অফিসারের দায়িত্ব পান। ওই কেন্দ্রের সহকারী প্রিজাইডিং অফিসার আনোয়ারুল ইসলাম মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে নয়া দিগন্তকে জানান, গতকাল রাত 11:30টার দিকে প্রিজাইডিং অফিসার জয়নুল আবেদিন তার শারীরিক অসুস্থতার কথা জানান। এ সময় তার শ্বাসকষ্ট দেখা দেয়। একটু পরেই ভোট কেন্দ্রের মধ্যে তিনি মৃত্যুর কোলে ঢলে পড়েন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পরে স্থানীয় চিকিৎসক এসে তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেন। কুরসা ইউনিয়ন নির্বাচনের রিটার্নিং কর্মকর্তা নুরুল ইসলাম নান্নু জানান, হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে কুরসা ইউনিয়নের 6 নং ওয়ার্ড কেন্দ্রের প্রিজাইডিং অফিসারের মৃত্যু হয়েছে। স্থানীয়দের ধারণা, নির্বাচনকে কেন্দ্র করে চাপ সহ্য করতে না পেরে তার মৃত্যু হয়ে থাকতে পারে। নির্বাচনকে কেন্দ্র করে এই ইউনিয়নে গত কয়েকদিন ধরে ইউনিয়ন আওয়ামী লীগ, জাসদ ও আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থীদের মধ্যে উত্তেজনা চলে আসছে। ইউনিয়ন পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপে আজ বৃহস্পতিবার কুষ্টিয়ায় মিরপুর উপজেলার 11টি ইউনিয়নে এবং ভেড়ামারা উপজেলার 6টি ইউনিয়নে ভোট গ্রহণ চলছে। এদিকে অন্যর ব্যালট পেপার কেড়ে নিয়ে ভোট দিলেন আনসার সদস্য।
রংপুরের পীরগঞ্জের একটি কেন্দ্রে ভোটারদের ব্যালট পেপার কেড়ে নিয়ে ভোট দেওয়ার অভিযোগ উঠেছে আনসার সদস্যদের বিরুদ্ধে। উপজেলার টুকুরিয়া ইউনিয়নের আটিয়াবাড়ি আদিবাসী সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে এ ঘটনা ঘটে। বৃহস্পতিবার সকাল 9:45টার দিকে ওই কেন্দ্রে গিয়ে দেখা যায় পুরুষ ও নারী বুথের দুজন আনসার সদস্য ভোট ব্যালট পেপার নিয়ে নিজেরাই সিল মারছেন, স্বীকার করেন। পরে ওই ভোটারকে বয়স্ক বলে অজুহাত দেখান। একই অবস্থা দেখা গেছে একই কেন্দ্রের নারী বুথেও একজন নারী আনসার সদস্য ভোটারদের কাছ থেকে ব্যালট নিয়ে ভোট দিচ্ছেন। পরে বিষয়টি উপজেলা আনসার ভিডিপি কর্মকর্তার নজরে এলে অভিযুক্ত নারী আনসার সদস্য শাহনাজকে তাৎক্ষণিকভাবে ওই কেন্দ্র থেকে প্রত্যাহার করা হয়। তবে দায়িত্বরত প্রিজাইডিং অফিসার বিষয়টি তার নলেজে নেই বলে জানিয়েছেন। এ ব্যাপারে উপজেলা আনসার কর্মকর্তা শাহিন জানান, অন্যর ব্যালট পেপার নিয়ে ভোট দেওয়ার অভিযোগে ওই কেন্দ্রের নারী আনসার সদস্য শাহনাজকে প্রত্যাহার করা হয়েছে। পুরুষ সদস্যদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে। ওই কেন্দ্রের প্রিজাইডিং কর্মকর্তা মুস্তাফিজার রহমান জানান, কেন্দ্রটিতে 704টি ভোট রয়েছে। সকাল 10:15 পর্যন্ত কেন্দ্রটিতে 204টি ভোট পড়েছে। তবে আনসার সদস্যদের বিরুদ্ধে অন্যর ব্যালট পেপার নিয়ে ভোট দেওয়ার বিষয়টি তার নলেজে নেই বলেও জানান তিনি। রংপুরের কুটুরিয়ায় ধীর গতিতে ভোট গ্রহণের অভিযোগ। রংপুরে বিভাগে ৮ জেলায় ১১ উপজেলার ৮৪ ইউনিয়নে বৃহস্পতিবার সকাল ৮টা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে। পীরগঞ্জে টুকুরিয়া ইউনিয়নের বেশ কয়েকটি সেন্টারে ধীর গতিতে ভোট চলার অভিযোগ করেছেন ভোটাররা। পীরগঞ্জে ৬ নম্বর কুটুরিয়া ইউনিয়ন পরিষদের গন্ধবপুর সরকারি মাধ্যমিক ও প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে সকাল ৯:15টায় ভোটাররা জানিয়েছেন, সেখানে ধীর গতিতে চলছে ভোট গ্রহণ। তপ্ত রোদে বয়স্ক মানুষরা এ কারণে দুর্ভোগ পোহাচ্ছেন। এই কেন্দ্রের প্রিজাইডিং অফিসার জানান, উৎসবমুখর পরিবেশে ভোট চলছে। সকাল ৮টা থেকে ৯টা পর্যন্ত এই কেন্দ্রের ৫টি বুথে ২৪৭টি ভোট পড়েছে। মোট ভোটার সংখ্যা ১,৮০৪ জন। তার আশা ৭৫% ভোট কাস্টিংয়ের। কেন্দ্রটি পরিদর্শন করে টুকুরিয়া ইউনিয়ন পরিষদ নির্বাচনের প্রতিদ্বন্দ্বী প্রার্থী আনারস প্রতীকের স্বতন্ত্র প্রার্থী মিজানুর রহমান শাহিন জানিয়েছেন, এই সময় পর্যন্ত ভোট সুষ্ঠু হচ্ছে। পরবর্তী সময়ে ভোট সুষ্ঠু ও নিরপেক্ষ করার দাবি তার আইন শৃঙ্খলা বাহিনীর কাছে। তিনি বলেন, স্বতন্ত্র প্রার্থী হিসেবে পুরো ভোটিং কার্যক্রম শুরু হওয়া নিয়ে শঙ্কা আছে তার। রংপুরে আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা GM Shahatab Uddin জানান, রংপুর বিভাগের ৮৪টি ইউনিয়নের মধ্যে রংপুরের পীরগঞ্জে মদনখালী, গাইবান্ধা সদরের লক্ষ্মীপুর, দিনাজপুরের বোচাগঞ্জের আটগাঁও ইউনিয়নে ইভিএম এবং বাকি ৮১টিতে ব্যালট পেপারে ভোট অনুষ্ঠিত হচ্ছে। এই দফায় ৪২৭ জন চেয়ারম্যান, ১,০০০ 181 জন সংরক্ষিত নারী সদস্য এবং সাধারণ সদস্য পদে ৩,১৮০ জন প্রতিদ্বন্দ্বিতা করছেন। মোট ১৭,০৩,১৪৯ ভোটার রয়েছেন এবার। এদিকে কক্সবাজারে নির্বাচনী সহিংসতায় গুলিবিদ্ধ হয়ে প্রাণ গেল যুবকের। কক্সবাজার সদর উপজেলার খুরুশকুল ইউনিয়নের নির্বাচনকে কেন্দ্র করে আক্তারুজ্জামান পুতুর নামের এক যুবক নিহত হয়েছেন। এ ঘটনায় আরও ৪ জন গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে ভর্তি রয়েছেন। বৃহস্পতিবার সকালে ওই ইউনিয়নের তেতুলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে এ ঘটনা ঘটে। এ প্রতিবেদন লেখা পর্যন্ত আহত ব্যক্তিদের নাম পরিচয় জানা সম্ভব হয়নি। স্থানীয় সূত্রে জানা যায়, ইউনিয়ন পরিষদ ইউপি নির্বাচনের সদস্য মেম্বার প্রার্থীদের সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনায় একজন গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছেন। নিহত ব্যক্তি মেম্বার প্রার্থী শেখ কামালের চাচাতো ভাই। একই সময় আরো ৪ জন গুলিবিদ্ধ। তবে নির্বাচনী সহিংসতায় ওই কেন্দ্রে ভোট গ্রহণ বন্ধ রয়েছে বলে জানান প্রিজাইডিং অফিসার নুরুল হুদা। নিহতের বিষয়টি নিশ্চিত করেছেন সদর হাসপাতালের RMO doctor Shahin Mohammad Abdur Rahman Chowdhury. এদিকে নির্বাচনকে কেন্দ্র করে সাতক্ষীরায় একটি কেন্দ্রে সংঘর্ষে আওয়ামী লীগের প্রার্থী সহ অন্তত ১৫ জন আহত। দ্বিতীয় দফা ইউনিয়ন পরিষদ ইউপি নির্বাচনে সাতক্ষীরা সদর উপজেলার বৈকারী ইউনিয়নের খলিলনগর প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে হামলায় আওয়ামী লীগের প্রার্থী আসাদুজ্জামান সহ ১৫ জন আহত হয়েছেন। আজ বৃহস্পতিবার সকাল ৮টা থেকে সাতক্ষীরা সদর উপজেলার ১৩টি ইউনিয়নে নির্বাচন চলছে। বৈকারী ইউপিতে ৩ নম্বর ওয়ার্ডের সদস্য প্রার্থী মেহেদী হাসানের ছেলে হাবিবুর রহমান অভিযোগ করেন, সকাল ৮টার দিকে নৌকা প্রতীকের চেয়ারম্যান প্রার্থী আসাদুজ্জামান সদস্য প্রার্থী মঞ্জুর রহমানকে নিয়ে খলিলনগর প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে গিয়ে আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থী আবু মোহাম্মদ মোস্তফা কামালের লোকজনকে কেন্দ্র থেকে বের করে দেওয়ার চেষ্টা করেন। এ সময় সাধারণ ভোটাররা আসাদুজ্জামান ও তার গাড়ি চালক রনি ভাই আতাউর ও ছেলে হৃদয়কে মারপিট করেন। হাবিবুর রহমান জানান, এ সময় বিদ্রোহী প্রার্থী মোহাম্মদ আবু মোস্তফা কামালের কর্মীদের ওপর নৌকা কর্মীদের সহকর্মীরা হামলা চালান। এতে তিনি মোস্তাফিজুর রহমান, তার বাবা মেহেদী হাসান সহ কয়েকজন আহত হন। আহত ব্যক্তিদের স্থানীয় ক্লিনিকে ভর্তি করা হয়েছে। তবে আসাদুজ্জামান দাবি করেন, তিনি সকাল ৮:৩০টার দিকে খলিলনগর কেন্দ্রে তার লোকজনের খোঁজখবর নিতে যান। গাড়ি থেকে নামার পরপরই আবু মোহাম্মদ মোস্তফা কামালের সমর্থকরা তার উপর হামলা চালান। এতে তিনি সহ ৬ জন আহত হন। তাকে উদ্ধার করে সাতক্ষীরা সদর হাসপাতালে ভর্তি করেন স্থানীয় লোকজন। এ বিষয়ে সাতক্ষীরা জেলা নির্বাচন কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তা নাজমুল কবির জানান, সকালে বৈকারী ইউনিয়নের একটি ঘটনা ছাড়া অন্য কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি, শান্তিপূর্ণভাবে নির্বাচন হচ্ছে। তিনি আরও জানান, সাতক্ষীরা সদর উপজেলা ১৩টি ইউপিতে চেয়ারম্যান পদে ৬৪ জন প্রতিদ্বন্দ্বী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এছাড়া সংরক্ষিত সদস্য পদে ১৬০ জন নারী ও সাধারণ সদস্য পদে 491 জন প্রতিদ্বন্দ্বিতা করছেন। এদিকে নারায়ণগঞ্জে কেন্দ্র দখলের চেষ্টা, পুলিশের সঙ্গে সংঘর্ষ, আহত 10। নারায়ণগঞ্জের সদর উপজেলার ধামঘর ইউনিয়ন পরিষদ নির্বাচনে ইউপি আগের রাতে কেন্দ্র দখলের চেষ্টাকে কেন্দ্র করে পুলিশের সঙ্গে সন্ত্রাসীদের সংঘর্ষ, অন্তত 10 জন আহত হয়েছেন। গতকাল বুধবার রাত 12টার দিকে ধামঘর ইউনিয়নের জাঙ্গাল এলাকায় এ ঘটনা ঘটে। আহত ব্যক্তিদের মধ্যে জেলা গোয়েন্দা পুলিশ শাখার পরিদর্শক নিরু মিয়া ও উপপরিদর্শক এসআই সোহেল রানার অবস্থা আশঙ্কাজনক। তাদের গুরুতর আহত অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। আহত ব্যক্তিরা স্থানীয়ভাবে চিকিৎসা নিয়েছেন, তাৎক্ষণিকভাবে তাদের নাম জানা যায়নি। পুলিশের ভাষ্য, মধ্যরাতে একদল বহিরাগত সন্ত্রাসী কেন্দ্র দখলের চেষ্টা করে। তাদের প্রতিহত করতে শতাধিক রাবার বুলেট, শটগানের গুলি ছোড়ে পুলিশ। এতে 2 পুলিশ সদস্য আহত হন। তবে কেন্দ্র দখলের চেষ্টায় কোনো প্রার্থীর লোকজন জড়িত কিনা তা এখনো নিশ্চিত হওয়া যায়নি। ঘটনাস্থল থেকে স্বতন্ত্র প্রার্থী কামাল হোসেনের 5 জন সমর্থককে আটক করা হয়েছে। টেলিফোন প্রতীকের সমর্থিত স্বতন্ত্র প্রার্থী কামাল হোসেন অভিযোগ করেন, গতকাল সন্ধ্যার পর থেকে আওয়ামী লীগের প্রার্থী মাসুম আহমদের সমর্থকেরা পুলিশের সহযোগিতায় বিভিন্ন কেন্দ্র দখল করে নৌকা প্রতীকে অগ্রিম সিল মেরে রাখছিলেন। আমরা বারবার চেষ্টা করেও তাদের থামাতে পারিনি। পরে তারা জাঙ্গাল কেন্দ্রে একই কাজ করার সময় নৌকার সমর্থকদের আটক করেন এলাকাবাসী। তাদের বাঁচাতে পুলিশ আমাদের ওপর রাবার বুলেট ছোড়ে। আমাদের 15 জনের মতো লোকজন আহত হন। একই ঘটনায় শরীয়তপুরে ভোটের আগে 2 প্রার্থীর বাড়িতে হামলার অভিযোগ। শরীয়তপুর সদর উপজেলার চিলতিয়া ইউনিয়ন পরিষদে ইউপি নির্বাচনে 2 সদস্য প্রার্থীর বাড়িতে হামলার অভিযোগ উঠেছে। আজ বৃহস্পতিবার সকাল 7টার দিকে ইউনিয়নের 8 নম্বর ওয়ার্ডের উপগাঁও হাসেন দেওয়ান সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রের পাশেই এ হামলার ঘটনা ঘটেছে। হামলায় শিকার সদস্য প্রার্থী মোশাররফ দেওয়ান ও মান্নান দেওয়ান দুজনেই সদর উপজেলার তুলাসার ইউপির বিদ্রোহী প্রার্থী ও বর্তমান চেয়ারম্যান জাহিদুল ইসলামের অনুসারী। মোশাররফ দেওয়ান ও মান্নান দেওয়ানের অভিযোগ, তুলসার ইউপির আওয়ামী লীগের প্রার্থী জামাল হোসাইনের কর্মী সমর্থকেরা এ হামলা চালিয়েছেন। আহত ব্যক্তিরা হলেন মোশাররফ দেওয়ানের স্ত্রী শারমিন আক্তার, কুলসুম বেগম, আকাশী পারু বেগম, মোখলেস ব্যাপারী, ইদ্রিস ব্যাপারী, আমেনা বেগম ও খদেজা বেগম। আহত ব্যক্তিদের শরীয়তপুর সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদিকে হামলার সময় মোশাররফ দেওয়ান ও তার চাচাতো ভাই আমির হোসেন দেওয়ানের ঘর এবং মান্নান দেওয়ানের দোকানে লুটপাট করা হয়েছে বলে অভিযোগ উঠেছে।